কেউ আসছে কিনা, কারণ এক দল বলতেছে আমরা পাস, আমাদের যেতে হবে না কারো কাছে। আরেক দল বলতেছে আমরা প্রশাসন তো আমাদের কিনা, সুতরাং জনগণের দরকার নাই। আমি আপনাদের কাছে আসছি, লাঙ্গল মার্কা আমার। আমার নাম বাহাদুর ইসলাম ইমতিয়াজ। আমি এই পাশের গ্রামের ছেলে, আকরান কালিয়াকুরের ছেলে। এগুলা কিন্তু আমার বাপ দাদাগো সম্পত্তি, একসময় খাইতাম। কাজেই এই এলাকার মানুষের সাথে আমার মাটির সাথে সম্পর্ক, এই এলাকার মানুষের নারীদের সাথে সম্পর্ক, নারী নক্ষত্র আমি কিন্তু চিনি। বৃদ্ধ আবাল থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে, হয়তো আপনারা এখন চিনেন না। যে সময় আপনারা এখানে এসে বাড়ি করছেন, আপনারা দেখছেন এখানে কিছুই ছিল না, আজকে অনেক বাড়িঘর হয়েছে। কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আপনাদের কাছে আসবে, যারা আপনাদের ভালো মন্দ দেখবে, যারা আপনাদের পাশে দাঁড়াবে, এরকম মানুষকে আপনারা ভোট দিবেন। যদি আপনারা মানে মনে করেন যে আমি তাদের মধ্যে একজন, আপনাদের পছন্দনীয়, আমি জনগণের কাতারের মানুষ, আমি পাঁচতলার মানুষ না, সুতরাং আমার আপনারা লাঙ্গল মার্কা একটা ভোট দিয়েন।
ধন্যবাদ।